নমস্কার বন্ধুরা, PS 440 চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো টাটা স্টিল কোম্পানিতে কর্মী নিয়োগ করা হচ্ছে, এই নিয়োগের বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য দারুণ খুশির খবর। ভারতের প্রসিদ্ধ কোম্পানি টাটা স্টিলে প্রচুর পরিমাণ শূন্যপদে কর্মী নিয়োগের প্রক্রিয়া চলছে। যে সমস্ত যোগ্যতা সম্পন্ন চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে ভালো চাকরির অপেক্ষায় আছো, তাদের জন্য সুবর্ণ সুযোগ। এই পদগুলিতে যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবে। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই এখানে আবেদনের যোগ্য। আবেদন পদ্ধতি, নিয়োগের সময়সীমা এবং নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিস্তারিত তথ্য এবং কিভাবে ফর্ম ফিল আপ করবে জানতে আজকের এই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য PS 440 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে কোনো ভিডিও মিস না হয়। কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই চলে আসছি পদের নাম। টাটা স্টিল কোম্পানিতে বিভিন্ন ধরনের পদে এখানে কর্মী নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ অনেকগুলি পদেই কর্মী নিয়োগ করা হচ্ছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি শেষে। মাসিক বেতন যেটি থাকবে এখানে নিয়োগপ্রাপ্ত প্রত্যেক প্রার্থীকে, অর্থাৎ যারা যারা এখানে চাকরি পাবে তাদের সর্বনিম্ন বেতন 24,500 টাকা থেকে সর্বোচ্চ বেতন 68,300 টাকা পর্যন্ত পারিশ্রমিক দেওয়া হবে। অর্থাৎ এখানে যে বেতন সীমাটি থাকবে সেটি হলো 24,500 টাকা এবং সর্বোচ্চ হচ্ছে 68,300 টাকা। এরপর চলে আসছি বয়স সীমা। তো উল্লিখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ 18 বছর থেকে 45 বছর বয়সের প্রার্থীরা এই পদগুলিতে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি যেটি আছে, অনলাইনের মাধ্যমে এখানে আবেদন জানাতে হবে। সংস্থার রিক্রুটমেন্ট পোর্টালের মাধ্যমে আবেদন নথিভুক্ত করতে পারবে আগ্রহী চাকরি প্রার্থীরা। নির্দিষ্ট ওয়েবসাইটে উল্লিখিত প্রতিটি পদের পাশেই আবেদনের অপশান আছে, সেই অপশানে ক্লিক করলে অনলাইনে আবেদনপত্রের উইন্ডো ওপেন হবে। উক্ত আবেদনপত্রে উল্লিখিত সমস্ত তথ্যগুলি সঠিকভাবে পূরণ করে সাবমিট অপশানে ক্লিক করলে আবেদন নথিভুক্ত হয়ে যাবে। তো এই বিষয়টা আমি তোমাদের শেষে দেখিয়ে দিচ্ছি ভিডিওর। এরপর চলে আসছি শিক্ষাগত যোগ্যতা। বিভিন্ন পদের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। মূলত স্নাতক অথবা স্নাতকোত্তর, ম্যানেজমেন্ট এবং ডিপ্লোমা, ইঞ্জিনিয়ারিং অথবা ট্রেড ট্রেনিং সম্পর্কিত উচ্চশিক্ষার ডিগ্রি প্রাপক প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ এখানে যারা স্নাতক বা স্নাতকোত্তর স্তরে পাস করে গেছো বা ম্যানেজমেন্ট এবং ডিপ্লোমা যারা করেছো, ইঞ্জিনিয়ারিং আছে, যাদের ট্রেড ট্রেনিং আছে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এই পদগুলিতে। তো আবেদনের শেষ তারিখ যেটি আছে 8ই আগস্ট 2024, এই দিন আবেদনের শেষ তারিখ।
তো এটা হচ্ছে সে অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসার পর তোমরা যে পদে অ্যাপ্লাই করতে চাইবে আমি এর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ 50 ধরনের জব এখানে দেখাচ্ছে। তোমরা যে পদের জন্য অ্যাপ্লাই করতে চাইবে, যদি কেউ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য অ্যাপ্লাই করতে চাও, এর পাশে দেখো অ্যাপ্লাই বলে অপশান আছে। অ্যাপ্লাই অপশানে ক্লিক করলে তোমাদের সামনে এরকম উইন্ডোটি ওপেন হবে। এখান থেকে I agree করে নিও। এগ্রি করার পর তোমাদের এখানে নামের টাইটেল দিতে হবে, যেটি তোমাদের হবে সেটি এখান থেকে বেছে দিয়ে দেবে। মিস্টার মিসেস ডক্টরেট করে থাকলে ডক্টরেট যা আছে সেটা এখান থেকে দিয়ে দেবে। এখানে ফার্স্ট নেম দিয়ে দেবে, মিডিল নেম থাকলে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই। এখানে লাস্ট নেম দিয়ে দেবে, মেল আইডি সঠিক দেবে, কন্ট্যাক্ট নাম্বার সঠিক দেবে, লিস্ট থেকে ডেট অফ বার্থ সিলেক্ট করে দিয়ে দেবে, যে ইয়ারে জন্মেছো সেই ইয়ারটা এখান থেকে সিলেক্ট করে নেবে। এরপর এখান থেকে তোমাদের জেন্ডারটি সিলেক্ট করে নেবে, কি জেন্ডার। এবার এখানে আসার পর তোমাদের যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি সিলেক্ট করে নেবে। এখান থেকে তোমাদের যদি কোনো রকম এক্সপিরিয়েন্স থেকে থাকে তো সেখান থেকে এখানে এক্সপিরিয়েন্সটা সিলেক্ট করবে, এখান থেকে যে কত বছরের এক্সপিরিয়েন্স আছে। আর কারেন্ট সিটি যেখানে আছো সেই লোকেশানটা এখানে দিতে পারো, এটা ম্যান্ডেটারি নয়, দিলেও হবে না দিলেও হবে। আর যদি কারোর এক্সপিরিয়েন্স না থাকে সেক্ষেত্রে 0 সিলেক্ট করবে। আর যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে কত বছর আছে সেটি সিলেক্ট করে দিও এখান থেকে। এরপর তোমাদের যে এখন যে স্যালারি পাচ্ছ, অর্থাৎ যাদের এক্সপিরিয়েন্স আছে সেই স্যালারিটি এখানে বসিয়ে দিতে হবে অ্যামাউন্টটা। আর এক্সপেক্টেড স্যালারি সিটিসিটা তুমি যেটা চাইছো সেটা এখানে বসিয়ে দেবে। আর যে কোম্পানিতে কাজ করছো সেই কোম্পানি থেকে ছাড়তে হলে তার নোটিশ পিরিয়ড কত দিনের আছে সেই নোটিশ পিরিয়ডটি এখানে উল্লেখ করে দেবে। আর যদি তুমি কারেন্টলি টাটা গ্রুপের কোম্পানিতে কাজ করে থাকো তো ইয়েস করবে, না হলে এখানে নো করে দেবে যদি না করে থাকো। এখানে যদি আগে যদি টাটার কোনো কাজ করে থাকো তাহলে ইয়েস করবে, না হলে নো করে দেবে। এখান থেকে তোমাদের হাইয়েস্ট কোয়ালিফিকেশান যেটা আছে সেটা সিলেক্ট করে নেবে। যেটা আছে তোমাদের এখানে করাই আছে, ডিপ্লোমা থাকলে ডিপ্লোমা, গ্র্যাজুয়েট থাকলে গ্র্যাজুয়েট, পিএইচডি থাকলে মাস্টার থাকলে যেটা আছে সেটা সিলেক্ট করে নেবে। এবার এখান থেকে দিতে হবে স্পেশালাইজেশান, তোমরা কিসের উপর সেটা করেছো। এখানে টোটাল ডিটেলস লিস্ট দেওয়া আছে, এই লিস্ট থেকে তোমরা দেখে নেবে কিসের উপর করেছো। এরপর এখানে চলে আসতে হবে টাইপ অফ কোর্স, অর্থাৎ তুমি করসপন্ডেন্সে করেছো, ফুল টাইম করেছো না পার্ট টাইম করেছো। যদি রেগুলারে করে থাকো তাহলে ফুল টাইম করবে, আর যদি করসপন্ডেন্সে করে থাকো করসপন্ডেন্স, পার্ট টাইম করলে পার্ট টাইম, তোমাদের যেটা হবে করবে। এরপর তোমাদের একটি বায়োডাটা যেটা 3 MB file size maximum হবে সেটি ডক্স বা পিডিএফ ফাইলে আপলোড করতে হবে। তো এখান থেকে ব্রাউজে ক্লিক করে তোমাদের সামনে উইন্ডো খুলে যাবে, এখান থেকে সিলেক্ট করে নিয়ে আপলোড করে দিও। আর এরপর হয়ে গেলে টোটালটা এখানে সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করলেই তোমাদের অ্যাপ্লিকেশানটি সাবমিট হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের ইনফরমেশানের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও।